এই যে আমরা এখন বের হব।
শেষ হলো আমাদের রিসেপশন অনুষ্ঠান, এবার বাড়ি ফেরার পালা। তো আমার রাজকুমার তো একদম রেডি আমাকে শক্ত হাতে ধরে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। দীর্ঘ প্রতীক্ষার অবসান বলতে পারো। তো তাহলে চলো এবারে যাওয়া যাক। আর তোমাদের কাদের কাদের সদ্য রিসেপশন হলো সেটাও আমাকে জানতে পারো কমেন্টে।
এটাও কিন্তু মনে রাখার মতন, আমাকে বাইক করে নিয়ে যাচ্ছে এখন এত রাতে, যেটা আমরা ইউজুয়ালি করে থাকি আর কি, প্রেম করা থেকে আরম্ভ করে বিয়ে করে বাড়িতে নিয়ে যাওয়া পর্যন্ত এই বাইক করে আমাকে নিয়ে যাচ্ছে। আলটিমেটলি আট বছরের অপেক্ষার অবসান, সব দিক থেকে পারমিশন গ্রান্টেড। অলমোস্ট আমরা চলে এসেছি প্রায় বাড়ির কাছাকাছি, মানে আমার শ্বশুর বাড়ির কাছাকাছি, নতুন বাড়ির কাছাকাছি যাচ্ছি, ওর সাথে যাচ্ছি। আলাদাই এক্সপিরিয়েন্স, বলে বোঝানো যাবে না। তোমরা বিয়ে করো, তোমরা বুঝতে পারবে। বাড়িতে চলে এসেছি। আমরা যাই, টাটা।